নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। নিরামিষ দিনগুলির জন্য উপযোগী নবরত্ন কোরমা আজ আমি আপনাদের করে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মিক্সিতে বেটে নেব নারকেল এবং গুড়ের পুর, আর নেব কাজু, চারমগজ এবং পোস্ত। এটাকে কিন্তু আমি প্রথমে ভালো করে একটু বেটে নেব জল দিয়ে। এবার তরকারিতে দেওয়ার জন্যই নিয়েছি ভাজা কাজু, কিশমিশ এবং ফোড়ন হিসাবে নেব এলাচ, লবঙ্গ এবং দারচিনি। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পনির, যেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার সবজি হিসাবে নিয়েছি গাজর, বিনস, টমেটো, আর নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি ফুলকপি, আর নেব মটরশুঁটি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ঘি এবং তেল। দিয়ে এবার পনিরগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব, একটু হালকা লাল করে ভাজবো। বন্ধুরা, আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব বিনস, গাজর। যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আমি প্রথমে একটু ভেজে নেব। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব। এবার ওগুলো ভাজা হয়ে গেল, মধ্যিখানটা একটু ফাঁকা করে ওই তেলটা একটু গড়ে আসবে, তারপরে আমি ওই সমস্ত সবজিগুলোকে একটা বাটিতে তুলে নেব। এবার সবজিগুলো তোলা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজুটা আমার ভাজাই ছিল, তো শুধু আমি কিশমিশটাই এখানে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটুখানি পরিমাণ হিং। এবার ওই মশলাগুলো ভাজা হয়ে গেলেই ওর মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভেজে নেব। ওর কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখনই ওর মধ্যে অ্যাড করব আরও এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দিয়ে এবারই ওর মধ্যেই দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এবার কষাতে হবে, আর অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু আছে, না হলে তলায় লেগে যেতে পারে। এবার মাঝে মাঝে একটু গ্যাসটা কমিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এবার একটু তেলটা ছেড়ে ছেড়ে আসছে, তখন ওর মধ্যেই দিয়ে দেবো দু চামচ পরিমাণ দই। দইটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়তে থাকবো।
তারপরে আবারও একটু ঢেকে রেখেছিলাম। আবারও যখন একটু তেলটা ছাড়তে শুরু করছে তখনই ওর মধ্যে এবার দিয়ে দেব, আগে থেকে ভেজে রাখা হয়নি মটরশুঁটি এবং ক্যাপসিকাম, তো ওটা আমি এবার আগেই দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটতে দিচ্ছিলাম। তারপরে আবার দেখুন তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা আমার ভাজাও হয়ে গেছে। তো ওর পরে আমি এর মধ্যেই ভেজে রাখা আর সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। বেশ কিছুটা সময় নিয়েই কিন্তু এটা নাড়তে হবে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। পনিরটা দিয়েও বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যেই দিয়ে দেব এক বাটি পরিমাণ দিয়েছি গরম জল। আমি এখানে গরম জলই ব্যবহার করছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব এক চামচ পরিমাণ ময়দা, আর ওর মধ্যেই দিয়ে দেব দু হাতা পরিমাণ গরম দুধ, ঈষদুষ্ণ গরম দুধ দিয়েছি। দিয়ে এবার ওটাকে একটু ভালো করে গুলিয়ে নেব যাতে একটু দলা পেকে না যায়। এবারে ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, তখনই ওর মধ্যেই দিয়ে দেব এই গুলিয়ে রাখা ময়দাটা। ময়দাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটা বেশ ঘন হয়ে আসবে। এবারে ওর মধ্যেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব ওই ভেজে রাখা কাজু এবং কিশমিশ, আর ওর মধ্যে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবারে আমি মশলা হিসাবে নিয়েছি ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এগুলো আমি এখানে একটু বেশি নিয়েছি, তবে আমি এক চামচ হাফ চামচ পরিমাণ করেই নেব। আর এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আর নিয়েছি জায়ফল ও জয়িত্রী। এসব কিছু একটা বেশ গুঁড়ো করে মশলা একটা বানিয়ে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ। দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে নেব। এবার গ্যাসটাকে ফুটে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেব, কারণ ঝোলটা বেশ ঘন ঘন হয়ে এসছে। তারপরে লাস্টে এক চামচ পরিমাণ ঘি আবারও ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার নবরত্ন কোরমা। আর এটা কিন্তু নিরামিষ দিনে লুচি, পরোটা বা ফ্রায়েড রাইসের সাথে বেশ ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।